এ ভাই লিংক লাগে নাকি? লিংক লিংক, এ ভাই নতুন নতুন লিংক, ভাইরাল ভাইরাল লিংক, ভাই লিংক লাগে নাকি? লিংক আসেন আসেন আসেন, এ ভাই আসেন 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 আসেন, লিংক নিয়ে যান, নতুন নতুন লিংক বাইরেছে, ভাইরাল ভাইরাল লিংক, শশা আপার লিংক, আগে আসলে আগে পাবেন, পরে আসলে কিন্তু লিংক শেষ হয়ে যাবো গা, তাড়াতাড়ি আইয়া পড়েন আইয়া পড়েন, লিংক লিংক নতুন লিংক, এই ভাই গেল গা, শেষ হয়ে গেল গা, নতুন নতুন link, viral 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 link, ভাই আসেন আসেন, শশা আপার লিংক, মেরিনা আপার লিংক, তাড়াতাড়ি আসেন আসেন আসেন, আগে আসলে আগে পাবেন, দেখালন ভাই চলন, নতুন নতুন লিংক, আসেন আসেন, আইসা পড়েন আইসা পড়েন আইসা পড়েন, তাড়াতাড়ি আইসা পড়েন ভাই, লিংক লাগে লিংক, কার লাগে আসেন চলন, এই মধু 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 লিংক, এই ভাই রসমালাই রসমালাই লিংক, মধু রসমালাই, ভাই আসেন আসেন, মধু মধু লিংক, রসমালাই রসমালাই লিংক, আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
বন্ধু, শশা আপার লিংক বাইরে লইছে, এটা অতদিন বড় খুঁজতাছি পাইতাছি নে, অন আবার শুনি যে মেরিনা আপার লিংক বাইরে লইছে। এলে খুঁজতে খুঁজতে মোবাইলে এমবি ভরছিলাম, সব শেষ।
হ দেখলাম আমিও।
বন্ধু, তুই দুদিন বালা পরিবারের সন্ধান হয়ে থাস, তোর বাপ মা যদি শিক্ষা দিয়ে থাকে তাহলে আমার লিঙ্কটা দিবি।
হে বেটা, আমি লিঙ্ক কই পামু? আমিও তো দুই দিন ধরে খুঁজতাছি লিঙ্কটা। ল লিঙ্কটা খুঁজে নিয়ে গে দুজনে মিললা।
আর চল একসাথে খুঁজে নিয়ে গিয়া।
ল।
কার লিংক লাগে আসেন আসেন, আইসা পড়েন আইসা পড়েন আইসা পড়েন আইসা পড়েন ভাই, লিংক লিংক লিংক, মধু মধু রসমালাই লিংক, রসমালাই লিংক, মধু লিংক, মধু লিংক, কার লাগে আসেন আসেন আসেন, এবার লিংক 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 লিংক, নতুন link, viral link, viral link.
ভাই, আপনার কাছে সব ধরনের লিঙ্ক পাওয়া যাবো?
আরে ভাই লিংক আছে মানে লিংকের শোরুমই তো এটা, নতুন পুরাতন ভাইরাল, মূলা বেগুন শশা সব লিংক আছে, কোনটা লাগবো খালি কবেন, আমি আপনারে খুঁজা বাচ্চা বার করে দিব।
আচ্ছা ভাই, আপনার কাছে কি শশা আপার লিঙ্কও আছে?
আরে শশা আবার লিংকের কথা কইতাছেন, ওইটাই তো এখন ভাইরাল, মার্কেটে তো এখন ওইটাই চলতেছে, পাবলিক ওইটাই খাইতাছে এখন। তার মধ্যে আবার মেরিনা আপার লিংক বাইরে হয়ে গেছে গা, কোনটা নিবেন ওইটা কম।
আচ্ছা বন্ধু, তাহলে এক কাম করি, আমি শশা আপার লিঙ্কটা নেই আর তুই মেরিনাফার লিঙ্কটা নিস, তাহলে এক দিলে দুই পাহি মারা হবো।
এটা ঠিক কইছস ভাই। লিঙ্ক কত কইরা?
আরে ভাই দাম নিয়ে টেনশন করতেছেন, দূর মিয়া, পোলা পান কিডনি বেচে লিংক কিনতেছে, কিন্তু আপনাদের জন্য একটা সুখবর আছে, আপনার ঘর কিডনি বেচা লাগবো না, কারণ আমার এইখানে এই যে দেখতেছেন লিংক নিয়ে বইছি না, এগুলা কিস্তিতে দিতেছি, কিস্তি মাসে মাসে খালি আপনি কিস্তি দিলেই হবো, নগদ টাকা দেওয়া লাগবো না, কিডনিও বেচা লাগবো না, মাসে মাসে খালি কিস্তি পরিশোধ করবেন, আর এখন হইলো নগদের লিংক নিয়ে যাবেন।
তাহলে তো কোনো কথাই নাই, লিঙ্ক দুইটাই দেন।
ভাই তাহলে ঝকঝকাটা দিবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আপনার মেসেঞ্জারে পাঠাই দিছি, যান ভাই। Link link link, viral link, নতুন লিংক শেষ হয়ে গেল ভাই, আগে আসলে আগে পাবেন। ভাইরাল ভাইরাল লিংক, শশা আপার লিংক, আগে আসলে আগে পাবেন, পরে আসলে কিন্তু লিংক শেষ হয়ে যাবো। তাড়াতাড়ি আইয়া পড়েন, আইয়া পড়েন, লিংক লিংক, নতুন লিংক। সুন্দর হইতাছে।
বন্ধু করা জিনিস রে কর নাকবো।
ও কর না বন্ধু, করা জিনিস।
এই কি এর করা জিনিস দেখা মোবাইল মেলা বড় হয়ে গেছো গা, দে মোবাইল দে, মোবাইল দে, যা তোরা কাম সামান তো ফাড়ে আরবাম, বিশাল বড় হয়ে গেছে গা। মোবাইল করা জিনিস দেখে কামটা করছে কি, কি এর বলে করা জিনিস, শালার পোলা পানা করছে কি, কামটা করছে কি দেখছ? এই লিঙ্ক তো আমিও খুঁজতাছিলাম, এতদিন সাধনা করে এই লিঙ্ক খুঁজে বাই করা না, পোলা পানে গুতায় গুতায় লিঙ্ক খুঁজে বাই করে আসছে। যা কামটা ভালাই করছে, পাইছি আজকে।